সুপ্রিয় দর্শক, ke apon ke por সিরিয়ালের সর্বশেষ ও অগ্রিম আপডেট নিয়ে আমি আপনাদের সাথে আছি জেরিন বিনতে সিদ্দিক। কোয়েলকে কিডন্যাপ করলো তন্দ্রা, জবার কাছে ধরা পড়ল তন্দ্রা ও তার সঙ্গীরা। বাড়িতে ফিরে এলো সার্থক। কি হতে চলেছে ke apon ke por সিরিয়ালে জানতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ দর্শক, বর্তমানে ke apon ke por সিরিয়ালে দেখা যাচ্ছে বাড়িতে লুকিয়ে ইতুর সাথে দেখা করতে আসে সার্থক, কিন্তু মিট্টি ও তিন্নি সন্দেহ করে বিষয়টি। অন্যদিকে ইতিমধ্যেই তন্দ্রা জেনে গেছে সবকিছুর পিছনে রয়েছে জবা, তাই তারা অনেক সতর্ক হয়ে কাজ করছে। বাড়িতে এই নিয়ে আলোচনা হয়, কেননা ইতুর বিভিন্ন কথায় মিট্টির সন্দেহ হচ্ছে। তবে পরম সবকিছু সামলে নেয় এবং কোয়েল খুব চালাকি করে সবকিছু ম্যানেজ করে। তবে ভীষণ চিন্তায় পড়ে যায় জবা, কেননা সার্থক ধরা পড়লে সবকিছু গোলমাল হয়ে যাবে। অতঃপর সবকিছু সঠিকভাবেই হয়, কিন্তু আগামী পর্বগুলোতে দেখা যাচ্ছে কোয়েলকে কলেজে যাওয়ার সময় কিডন্যাপ করে তন্দ্রার লোকেরা এবং জবাকে একটি চিঠি পাঠায় তন্দ্রা। সেখানে বলা হয় জবার কাছে থাকা মূর্তিটা তন্দ্রাকে ফেরত দিতে, তা না হলে কোনোভাবেই কোয়েলকে ফেরত দিবে না তন্দ্রা। কিন্তু জবার চালাকিতে কোয়েল সুস্থভাবে বাড়িতে ফিরে আসবে এবং তন্দ্রা ও তার সঙ্গীরা আটকা পড়বে পুলিশের জালে, যা আমরা ইতিমধ্যেই মহাসপ্তাহের প্রমোতে দেখেছি। সেখানে দেখা যাচ্ছে তন্দ্রা ও তার সঙ্গীদের পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, কিন্তু তন্দ্রা অন্যদিকে জবার ছোট মেয়ে কুহুর স্কুলের বাচ্চাদেরকে বোম লাগিয়ে দিবে। এরপর কি হবে দেখতে চাইলে চোখ রাখুন স্টার জলসা ও আমাদের চ্যানেলের পর্দায়। তো প্রিয় দর্শক, আপনারা কি চান সিরিয়ালটি শেষ হয়ে যাক? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।